গুমের তৃতীয় দিন আমাকে লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটায় আর বলে, এই গুনবি, তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম? তোকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম যদি এই জন্য আনেন তাহলে করস ফায়ার সালাম। সিটিটিসির এক নম্বর টিমের প্রধান ইমরান, সে বলতো গুনবীরে এমন ভাবে মারবি যেন আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে, এই অবস্থায় তাকে রাখবি। আমি বললাম আমার অপরাধ কি? কয়, তোর অপরাধ তুই জানোস না, তোর বাপে কি করে? আমি আমার আব্বা কৃষক। ও তুই কৃষকের বাচ্চা, তুই কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি কে? এ কথা আমার পিটাইতেছে। দশ দিন গুম রেখে এগারোতম দিন রাতের বেলা আমাকে মিরপুর এক নম্বর কাঁধে একটা এই ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয়। এই ব্যাগের ভিতরে বিভিন্ন লিফলেট, হ্যান্ডবেল, বই, যা আমি কোনোদিন দেখি নাই, এমনকি এমন ব্যাগ আমি কোনোদিন ব্যবহার করি নাই। এই ব্যাগ আমাকে ঝুলাইয়া দেওয়া হয়েছে। সেখানে নিয়ে আসার পর আমাকে বলে, খবরদার কোনো কথা বলতে পারবেন না, সাংবাদিকেরা আসবে, চুপ থাকবেন, আপনাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল, বেঁচে গেছে। তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন আলাতল পিটেছে প্রতিদিন, এমন কোনোদিন যায় নাই আমারে পিটায় নাই। অন্তত পক্ষে আমি চাই না আমার কোনো দুশ্মনও এই কারাগারে যায়। সারা দেশব্যাপী ওয়াজ করি আলহামদুলিল্লাহ, সারা দেশব্যাপী দাওয়াতের কাজ করি আলহামদুলিল্লাহ। তো আমি কি গোপন লোক ছিলাম? আমাকে গুম করা হইলো কেন? আমি জিজ্ঞেস করছি গুম করছেন কেন? গুম করে প্রথম মাস শুরু করছে, একদিন আমাকে তৃতীয় দিন, গুমের তৃতীয় দিন আমাকে লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটায় আর বলে, এই গুনবি, তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম? তো আমি বললাম এটাই তো আল্লাহর বিধান, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আর আমি তো আল্লাহর গোলাম। আল্লাহ যেটা বলবে, আল্লাহ যে আকীদা আমাকে শিক্ষা দিয়েছে আমি সেই বিশ্বাসে বিশ্বাসী হব। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, এটা মুসলমানদের আকীদা। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বরে। কারণ এই একটা সহজ জিনিস, কাউকে জঙ্গি বললে এই দেশে তাকে সবচেয়ে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করা এটা সবচেয়ে সহজ, তাকে মানুষের কাছে ঘৃণিত করা সবচেয়ে সহজ। এই জন্য জঙ্গি বলে দেয়। জঙ্গি বললেই হবে। নিয়ে গেছে ভিতরে, এরপরে সেখান থেকে র্যাব নিয়ে দিছে আমাকে শাহ শাহ আলী থানার মধ্যে। তারা নিয়ে যখন নিছে তখন সিটিটিসি নিয়ে আসছে। সিটিটিসি আমাকে তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন আলাতল পিটেছে প্রতিদিন, এমন কোনোদিন যায় নাই আমারে পিটায় নাই। সিটিটিসির এই ওয়ান এক নম্বর টিমের প্রধান ইমরান, সে বলতো গুনবীরে এমন ভাবে মারবি যেন আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে, এই অবস্থায় তাকে রাখবি। সে নিজে আমারে পিটেছে। সিটিটিসির প্রধান আসাদুজ্জামান, সে নিজে আমাকে দুই দিন আমার দুই হাতে চারটা করে আটটা বাড়ি দিছে। আমি বললাম আমার অপরাধ কি? কয়, তোর অপরাধ তুই জানোস না, তোর তোর বাপে কি করে? আমি আমার আব্বা কৃষক। ও তুই কৃষকের বাচ্চা, তুই কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি কে? এ কথা আমার পিটাইতেছে। কোনো অপরাধ নাই, দেখাইতে পারবে না, কারণ না এটা শুধু আমি না, যতজনকে এই যে শেখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানী এগারো বছর এগারো বছর ষোলো দিন উনি যে জেলে ছিল, এই এগারো বছর ষোলো দিন কেন ছিল জেলে? কি অপরাধ ছিল ওনার? দেখেন আপনারা, এখানে আপনাদের এখানে উপস্থিত আছে এই যে আমাদের মুফতি সাহেব, মুফতি ফখরুল ইসলাম সাহেব কয়েক কয়বার জেলখানায় গেছে। দেখেন তো এই লোকটাকে কি দর্শক মনে হয়, না এনসিসি ব্যাংক লোপাট করছে, না হলমার্কের সাথে জড়িত, কোনটার সাথে জড়িত? এদেরকে তো জেলে নিয়ে যাওয়া হয়েছে কি উদ্দেশ্যে? এরপরে ভিতরে গোস্ত দেওয়ার কথা, মাছ দেওয়ার কথা বত্রিশ গ্রাম করে দে, কত গ্রাম জানেন? পনেরো গ্রাম, ষোলো গ্রাম। নেন খবর নেন, আপনারা যেদিন যাবেন ওই দিন আপনাদেরকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হবে, যে আপনাদেরকে সবার সাথে দেখতে দেওয়া হবে না, আর আপনারাও সবার সাথে দেখা করবেন না। আপনাদের মধ্যে কেউ ভালো থাকতে পারে, কিন্তু অধিকাংশের ব্যাপারে আমরা শুনেছি ওখানে গেলে নাকি অফিস থেকে বান্ডিল দিয়ে দিলে আর ভিতরে যায় না, রিপোর্ট দিয়ে দেয় না না জেলখানা সবকিছু ঠিক আছে। এরকম কাজ ভিতরে চলতেছে। বন্দীদেরকে আমাদেরকে হাঁটতে দেওয়া হয় না, অথচ হাঁটার জন্য জায়গা রাখা হয়েছে। সূর্যের আলো, বাতাস আমাদেরকে উন্মুক্ত বাতাসে যাইতে দেওয়া হয় না। বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, জঙ্গি মামলা যারা তাদেরকে বিশুদ্ধ পানি আনতে দেওয়া হয় না। আমরা যখন বলি সুপার আসে সপ্তাহে একদিন, জেলার আসে সপ্তাহে একদিন, ডেপুটি আসে, বিভিন্ন দলের ওদের লোকেরা আসে, আমরা যখন কথা বলি তখন সুপার বলে আপনারা যদি বারো চোদ্দটা খুন করেও আসতেন, কয়েক দশজন দর্শন করেও আসতেন, তবুও আপনাদের সাথে দাঁড়ায় কথা বলা যেত, কিন্তু আপনারা নিয়ে আসছেন জঙ্গি মামলা, আপনাদের সাথে কথা বলার কোনো সুযোগ নাই। তো আমরা এই সকল বৈষম্যের অনতিবিলম্বে এই সকল বৈষম্য দূর হোক, পুরা দেশ, পুরা জাতি, পুরা উম্মাহ জুলুম থেকে নিষ্কৃতি পাক, আমরা এটা চাই। এই জন্য আমি আজকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সামনে অনুরোধ করব, আমাদের যে আট দফা, আপনারা এই আট দফাকে পরিপূর্ণ বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ আমাকে সহ সবাইকে তৌফিক দান।